সিরিজ শেষে হাথুরুসিংকে নিয়ে সিদ্ধান্ত নেবে bcb. সর্বশেষ টি টোয়েন্টি বিশ্বকাপের পর থেকেই chandika hathurusingha সরিয়ে দেওয়ার গুঞ্জন উঠেছিল bangladesh ক্রিকেট। তবে সবকিছু সামলে দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত চুক্তি থাকা লঙ্কান কোচকে রেখে দিয়েছে bcb. নাজমুল হাসান পাপন পদত্যাগ করার পর আবারও হাথুরুসিংকে সরিয়ে দেওয়ার কথা উঠে এসেছে গণমাধ্যমে। বেশিরভাগ মানুষ হাথুরুসিংকে সরানোর আহ্বান জানালেও bcb সিদ্ধান্ত নিতে চায় পাকিস্তান সফর শেষে। দু হাজার ষোলো সালে ফারুক আহমেদ প্রধান নির্বাচক থাকাকালীন দল নির্বাচনে হস্তক্ষেপের সুযোগ ছিল হাথুরুসিংয়ের। দল নির্বাচন প্রক্রিয়া নিয়ে আপত্তি তুলে সেই সময় পদত্যাগ করেছিলেন ফারুক। বিসিবির সভাপতির দায়িত্ব নেওয়ার পর প্রায়শই লঙ্কান কোচের সমালোচনা করেছেন তিনি। চলতি মাসের শুরুর দিকে হাথুরুসিংকে সরিয়ে দেওয়ার পক্ষেও কথা বলেছিলেন বাংলাদেশের সাবেক এই অধিনায়ক। সভাপতির দায়িত্ব নেওয়ার পরও নিজের অবস্থানে অটল আছেন বলে জানিয়েছেন তিনি। যদিও বাংলাদেশের প্রধান কোচকে সরানোর আগে চুক্তির বিষয়গুলো দেখে নিতে চেয়েছিলেন ফারুক। গুঞ্জন আছে পাকিস্তান সফর দিয়ে শেষ হতে পারে হাথুরুসিংয়ের বাংলাদেশের দ্বিতীয় অধ্যায়। ভারত সফর থেকে দেশি কোচের অধীনে খেলবে bangladesh, এমন আলোচনা থাকলেও ফারুক জানিয়েছেন লঙ্কান কোচকে নিয়ে সিদ্ধান্ত নেবেন সিরিজ শেষে। বোর্ড সভা শেষে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে ফারুক বলেন, সর্বশেষ সাকিব আল হাসানের ক্ষেত্রে বলেছিলাম টেস্ট ম্যাচের মাঝে কিছু বলতে চাই না। বোর্ড প্রধান হয়ে আপনি যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন, কিন্তু এটাও ভাবতে হবে অন্য কোনো জায়গায় সমস্যা হতে পারে কি না। তার মানে এই না কোনো সমস্যা করতে পারবো না। আমাদের জন্য যেটা ভালো হবে এই টেস্ট সিরিজটা যাক। আমরা এটা নিয়ে আলোচনা করছি, সবার মতামত নিচ্ছি, চেষ্টা করব। এটা তদন্তের মতোই কতটা ক্ষতি হয়েছে bangladesh ক্রিকেটের, ওইটা আমরা ভালো করে দেখে একটা সিদ্ধান্ত নেব। অদূর ভবিষ্যতে কিছু একটা দেখতে পারবেন। এদিকে নিজের ভবিষ্যৎ নিয়ে ভাবছেন হাথুরুসিংহ নিজেও। রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্ট শুরুর আগে জানিয়েছিলেন bcb চাইলে তিনি চাকরি ছাড়তে রাজি। প্রথম টেস্ট জয়ের পর অবশ্য কথার সুর খানিকটা পাল্টেছেন তিনি। উনত্রিশেই আগস্ট পাকিস্তানে হওয়া সংবাদ সম্মেলনে জানিয়েছেন, নতুন নেতৃত্বাধীন বিসিবির সাথে বসে নিজের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে কথা বলতে চান হাথুরুসিংহ। হাথুরুসিংহ বলেন, আমি বুঝতে পেরেছি নেতৃত্বে নতুন কিছু মানুষ এসেছে নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে। আমি তাদের সঙ্গে কথা বলতে চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আমি মোহাম্মদ নাজমুল হোসেন আপনাদের সামনে উপস্থাপন করছি ক্রিকেটের যাবতীয় তথ্য। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং আমাদের সাথেই থাকুন।